আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মননের ক্লাস পার্টিতে। আমি, রাফা, মনন। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো রাফার ভার্সিটি বন্ধ, সে কারণে আমরা তিনজন যাচ্ছি। এটা হচ্ছে গত 14 তারিখের ভিডিও, মননদের ক্লাস পার্টি এলপিএসে। ওদের স্কুলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ওদের প্রতিটা ভবনেই ক্লাস পার্টি ছিল, সবগুলো ভবন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বাচ্চারা, তারপরে মেয়েরা এবং গার্ডিয়ান, টিচার সবাই খুব সুন্দর করে সেজেছে। আর আমরা সবাই একই ড্রেস পরেছি, খুব সুন্দর লাগছে সবাইকে, মাশাআল্লাহ। আমরা খুব মজা করছি। রাফামণি আমাদের ছবি তুলে দিবে, একটু ভিডিও করা হচ্ছে। আমরা এখানে সবাই আছি, আনিশার আম্মু, তারপরে হচ্ছে আতিকার আম্মু, জানের আম্মু, লামিয়ার আম্মু, হাফসার আম্মু, পারভেজের আম্মু, আর আমি তো ক্যামেরাতে আছি। তো আমরা সবাই পুরা মননদের স্কুলের ওই এলাকাটা পুরা ম্যাজেন্টা কালারের দিয়ে ভরে গেছে। এখানে মননদের স্কুলের ভিতরে, গেটের ভিতরে প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। ছেলেমেয়েরা সবাই কেউ গান দিয়েছে, নাচ দিয়েছে। আজকে একটা উৎসবমুখর পরিবেশ, যদিও 21 তারিখে পরীক্ষা, সবার আজকে এই 2 দিন ধরে কোনো টেনশন কাজ করছে না। এখানে ক্লাস 4-5-এর বাচ্চারা বিভিন্ন গান, নাচ এগুলোতে অংশগ্রহণ করেছে। তো সাউন্ডগুলো দেওয়া যাচ্ছে না, ভিডিওতে সাউন্ড রাখি নাই, আমি ভয়েস দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা নাচছে, হ্যাঁ, এবং নাচের সাথে সাথে এই যে মিস, স্টুডেন্ট, ছেলে মেয়ে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। মননরা কে কোথায় আছে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কারণ ওরা আজকে খুব ব্যস্ত, একবার উপরে উঠছে, নিচে নামছে। এই যে এখানে একজন মিস, উনি বাচ্চাদের সাথে সাথে উনিও নেচে যাচ্ছেন। খুব সুন্দর একটা মুহূর্ত, খুবই ভালো লাগছে দেখে। মিস খুবই মজা করে নাচছেন। বাচ্চারা আসলে ক্লাস পার্টিতে খুব মজা করে। আর স্কুলে আসলে এখনকার স্কুলে তো ওরকম জায়গা থাকে না, ফ্ল্যাট ভিত্তিক সবগুলো স্কুল, সে কারণে দেখা যায় যে বাচ্চাদের ছোট্ট একটা জায়গার মধ্যে এই অনুষ্ঠানগুলো করা হয়। মাঠ হলে আরও সুন্দর করে বাচ্চারা আরও এনজয় করতে পারতো, কিন্তু এখন এটা তো অনেক বড় একটা সমস্যা যে কোনো মাঠ নাই, সব স্কুলে একই অবস্থা। তো এই স্বল্প পরিসরেও অনেক সুন্দর একটা আয়োজন করেছে এলপিএস, এর জন্য এলপিএস কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। সব ছেলেমেয়েরা অনেক মজা করছে। আর এই ভিডিওগুলো এই যে মনন করেছে তার বন্ধুদের সাথে ওরা বসে, এগুলো মননদের ক্লাসমেট, ক্লাস 5-এর মেয়েরা, ওরা নাচছে। ওরা এখানে সব মননের ফ্রেন্ডরা বসে আছে, মনন ভিডিও করেছে, আমি পরে ওইটা ভিডিও ক্লিপ দেখে তারপরে অ্যাড করেছি। আর এখন আমরা প্রোগ্রাম শেষ, এখন আমরা সবাই মিলে খেতে এসেছি রেড চিকেনে। ওরা রেড চিকেনে খাবে, আমরা বসে আছি সবার জন্য, সবাই আসছে, অপেক্ষা করছি। আর অর্ডার দেওয়া হচ্ছে, কে কী খাবে সেটা পছন্দ করছে। যে পারভেজের আম্মু এই পাশে বসেছে, এ পাশে ওদের এই পাশে বসেছে লামিহা, মালিহা, হ্যাঁ ওরা দুই বোন বসেছে, ভাবি ওই পাশে আছে। আর এখানে অন্যান্য গার্ডিয়ানরাও এসেছে এলপিএস স্কুলের, সবাই বাচ্চাদের খাওয়াবে সেই কারণে আমরা ঘুরে ঘুরে বসে আছি, এক একজন এক এক টেবিলে বসে আছি, অপেক্ষা করছি। অর্ডার দেওয়ার পরে বাচ্চাদের পছন্দ মতো খাবার দিয়ে যাবে। এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে নাগা চিকেন দেওয়া হয়েছে, ওইটা খাচ্ছে। ফ্রেঞ্চ ফ্রাই খাবে ওরা। মনন ড্রিঙ্কস খেয়ে ফেললো, মনন খুব মজায় আছে। এখানে আরাফের বোন বসেছে, ওরা খাচ্ছে। এখানে লামিয়ার আম্মু, আরাফের আম্মু, আতিকার আম্মু ওরা বসেছে। সবাই একসাথে বসার কোনো সিস্টেম নাই, সবাই আলাদা আলাদা টেবিলে বসেছি আমরা। বসে যার যার অর্ডার মতো খাবারগুলো চেক করছে কেমন মজা নাকি, খেয়ে খেয়ে দেখছে। এই পাশে বসেছে পারভেজ, পারভেজের বোন, পারভেজের আম্মু আর জিনি আর জান। এই যে আমরা রেড চিকেন থেকে খাওয়া শেষ, বের হয়ে গেলাম। এরপরে আমরা যাচ্ছি পিজা হাটে। পিজা হাটে একটা অফার ছিল, সে কারণে আমরা পিজা হাটে গেলাম, কিন্তু ওদের টেকনিক্যাল সমস্যা ছিল, ওদের ওভেনের সমস্যা, সে কারণে আমরা ওখানে না গিয়ে ডোমিনোস পিজায় গেলাম। ওখানে আমরা পিৎজা খাবো, যেহেতু বাচ্চারা আগেই বলে রেখেছে পিৎজা খাবে, এখন পিজা হাটে না হলে ডোমিনোসে খাবে, সে কারণে উপরে ফ্লোরে চলে গেলাম। তারপরে আমরা ওখানে সবাই বসলাম, বসে এখন পছন্দ করা হবে কে কোনটা খাবে, কোন ফ্লেভারের পিৎজা খাবে। এই যে আমি সবার একটু ভিডিও করে নিলাম ছোট্ট একটা। এখানে আমরা অর্ডার দিতে এসেছি, মোটামুটি সবাই একই ধরনেরই দেওয়া হয়েছে পিৎজার অর্ডার, পিৎজাও সার্ভ করে দিয়েছে। এখন আমরা এই পিৎজা খেয়ে যার যার মতো বাসায় চলে যাব। আর শুরু হবে আমাদের আগামী 21 তারিখে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি। তো বাচ্চাদের সবার জন্য দোয়া করবেন, ওরা মাধ্যমিকে উত্তীর্ণ হবে ইনশাল্লাহ। এবার ওদের ক্লাস 5 শেষ, 6-এ ওরা মাধ্যমিকে ভর্তি হবে। আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।